কখনো কখনো সত্যি জানার প্রচণ্ড প্রয়োজন হয়ে পড়ে যে ব্যক্তি কেন সমস্যা করছে, কেন শত্রুতা করছে, মানে কি এমন কারণ, না তার সঙ্গে সাথে পাচে থাকা হয়, না তার সঙ্গে কোনো রকম গুপ্ত কথাবার্তা নিয়ে আলোচনা করা হয়, না কিছু, তথাপি কেন সমস্যা এত ক্রিয়েট করছে, এত কি করছে, না তার সঙ্গে কোনো সামনাসামনি ঝগড়া হয়েছে, না কিছু হয়েছে। তো সেক্ষেত্রে বক্তব্য এটা যে যখন শত্রুটাই গুপ্ত তখন তার ব্যাপারে বোঝাটা এতটাও সোজা নয়। তবে আজকে আমরা জানব যে কি এমন কার্যকারিতা হয়েছে বা কেনই বা সে শত্রুতা করছে আর কিভাবে শত্রুতা করছে। কিছু কিছু জিনিস এখানে বেশ গুরুত্বপূর্ণ, যেমন আতপ চাল, শিবলিঙ্গ, দুধ, দূর্বা, এগুলো বেশ ইম্পর্টেন্ট। দেখব কিভাবে ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট। তার আগে একটা কথা বলি, আপনারা প্রতিনিয়ত নিজের পরিস্থিতিটাকে পরিবর্তন করার জন্য অদম্য সাহসের সঙ্গে প্রত্যেকটা দিন যুদ্ধ করে চলেছেন নিজের সঙ্গে, পরিবেশের সঙ্গে। বলা যেতে পারে, বলাটা খুব ভালো যে সময়ের সঙ্গেও যুদ্ধ করে চলেছেন। আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক স্যালিউট। আর আগামী দিনগুলো আপনারা এই সমস্ত সমস্যা সরিয়ে, সমস্ত ঝঞ্ঝা থেকে মুক্ত হয়ে একটা ভালো জীবন পান, অনেক পজিটিভ কিছু পান জীবনে, অনেক ভালো ভালো সুখবরের মধ্যে জীবন পরিপূর্ণ থাকুক, এই আশা নিয়ে আজকের রিডিং স্টার্ট করছি। চলুন, কোনোভাবে কুল গাছও খুব ইম্পর্টেন্ট। টাইমলেস রিডিং, রিডিংটা সমস্ত রাশি মানুষের জন্য, সমস্ত ধরনের মানুষের জন্য, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, যারা কোনো রকম যে কোনো রকম সিচুয়েশনে রয়েছেন, তাদের সবার জন্য রিডিংটা। চলুন দেখে নেওয়া যাক। যতটা ম্যাচ করবে প্লিজ ততটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর যদি গাইডেন্স হিসেবে নিতে চান তাহলে অবশ্যই পুরো রিডিংটাকেই নিতে পারেন। যদি মনে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব বা কোনো কিছু থেকে থাকে তাহলে প্লিজ নিজের দ্বিধাদ্বন্দ্বটাকে সবার আগে মিটিয়ে নিন। রিয়ালাইজ করুন যে কেন, যেটা প্রথমেই আমাদের ইনটিউশন আজকে ছিল, রিডিংয়ের বিষয়বস্তু ছিল যে কেন কেউ কিছু করছে, কিভাবে করছে। That kind of realization is needed. যে ওই ধরনের রিয়েলাইজেশনটা সত্যি এখন প্রচণ্ডভাবে প্রয়োজনীয় হয়ে পড়েছে। আন্ডারস্ট্যান্ডিংয়ের দরকার আছে, সতর্কতা হওয়ার দরকার আছে, নিজে সতর্ক হওয়ার দরকার আছে।
বিশেষ করে এই জাতীয় লোকেদের থেকে সতর্ক হওয়ার প্রয়োজন আছে যারা বারংবার কন্টিনিউ আঘাত করে যাচ্ছে। হ্যাঁ, যদিও সেটা ছুঁচো মেরে হাত গন্ধ করার মতনই ঘটনা বটে, কিন্তু যেহেতু বারবার করে যাচ্ছে না স্বল্প সময়ের গ্যাপে গ্যাপে, সেজন্য আঘাতটা খুব ছোট হলেও তার পরিণতিটা কিন্তু ভয়ঙ্কর হয়ে দাঁড়াচ্ছে। মানে ধরুন না, একই জায়গায় যদি পিন দিয়েও ফোটানো হয় 2-3 দিন পর পর বা 5 দিন পর পর, এরকম টানা যদি 1 মাস বা 2 মাস ওই একই জায়গায় ফুটিয়ে যাওয়া হয় জাস্ট একবার করে, তাহলে পরিণতিটা কি খুব একটা ভালো হয়? আপনার ক্ষেত্রেও কিন্তু ঠিক সেরকম কাজ হচ্ছে। এবং এখানে না কোথাও কাটা জিনিসটা কোথাও ব্যবহার করা হচ্ছে, যেমন চুলের কাটা হয় না, এরকম কাটা জিনিসটা কোথাও না ইউজ করা হচ্ছে কোনো কিছু গাঁথার জন্য। তো এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা পার্ট। কেউ মনে করছে যে এরা কিন্তু বাইরের থেকে দেখছে, বাইরের থেকে বুঝছে। ওই যে আগে বললাম যে আপনার কাছে ব্যাপারটা এরকম, আপনি তো কারোর সঙ্গে সেরকম খুব একটা কিছু শেয়ার করেন না, আপনি কারোর কাছে ধারেও নেই, সাথেও নেই, পাছেও নেই, কিছুতেই নেই, অথচ অ্যাটাকটা কন্টিনিউ আপনার উপর হয়ে যাচ্ছে। কে করছে, কেন করছে? তো এরা বাইরের থেকে দেখছে এবং এদের মধ্যে একটা অদ্ভুত ধরনের মানসিকতা, অদ্ভুত ধরনের ভাবনা চিন্তা এদের মধ্যে কাজ করছে, একটা অদ্ভুত ধরনের না ডিজায়ার এদের মধ্যে কাজ করছে, ক্রেভিং এদের মধ্যে কাজ করছে যে যদি আমি এরকম জায়গায় থাকতে পারতাম লাইফটা পুরো সেট হয়ে যেত, যদি আমি এটা করতে পারতাম সব কিছু ভালো হতো, আমার জীবনে কিচ্ছু অভাব থাকতো না, এরকম। এবার এই যে আমি এটা করতে পারতাম, যদি আমি এইভাবে থাকতে পারতাম, এটা হচ্ছে আপনাকে নিয়ে কম্পেয়ার করা যে আপনি খুব ভালো জায়গায় আছেন। এবং আমি কিছু কিছু পার্সনের ক্ষেত্রে এই জিনিসটাও পাচ্ছি, তারা একটু অতিরিক্তই ভয়াবহ, তাদের ক্ষেত্রে এই জিনিসটা পাচ্ছি যে তারা এটা ভাবছে যে আপনি না এগুলো কোনো কিছু ডিজার্ভ করেন না, আপনার সেই সময়টা নয় যে সময়টা আপনি পাচ্ছেন, মানে আপনি কোনো রকম অহেতুকী কৃপা পেয়ে গেছেন ঈশ্বরের তরফ থেকে, বা বাড়ির লোক যে আপনাকে সাপোর্ট করছে সেটাও খুব অহেতুক সাপোর্ট করছে, এরকম সাপোর্টটা করার কথা নয়। দেখবেন খেয়াল করে, আপনার বাড়ির ক্ষেত্রে বলছি, 7 দিন বা 9 দিন যদি একদম ভালো পরিবেশ থাকে, ভালো পরিস্থিতি থাকে, বড়জোর 9 দিন, তারপরে বাড়িতে একটা তুলকালামজনক একটা সমস্যা বাঁধবেই বাঁধবে। এটা কিছুই না, এটা হচ্ছে হিংসা। আমি এই ভালো পরিস্থিতিতে নেই, ওর তো এরকম থাকার কথা না, ওর সময় এরকম না। কেউ কেউ হয়তো এর মধ্যে অ্যাস্ট্রোলজি সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা করে থাকে বা বেশ সেগুলোর বিষয় বেশ তাদের একটা ইনকুইজিটিভনেস আছে, তারা বেশ অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করে এবং সেখান থেকে জানে যে আপনার গ্রহ আপনার রাশি অনুযায়ী, আপনার গ্রহ অনুযায়ী আপনার এই সময়টা ভালো চলার কথা না, কিন্তু সময়টা ভালো চলছে। কি করে চলছে, কেন চলছে? অহেতুক তাহলে ভগবান আপনার উপর কৃপা করেছেন, কারণ আপনার কর্ম অনুযায়ী, আপনার রাশি অনুযায়ী, আপনার গ্রহ অনুযায়ী, এগুলো অনুযায়ী আপনার তো এরকম ভালো থাকার কথা নয়। কিন্তু কথাটা হচ্ছে অ্যাস্ট্রোলজিতেও অনেক ছোট ছোট জায়গা আছে, উপদশা আছে, দশা আছে, কিছু যোগ আছে, যেগুলো সবসময় কিন্তু আমরা ওপর থেকে বুঝতে পারি না। তার থেকেও বড় কথা হচ্ছে প্রারব্ধ কর্মটা শুধু নেই, বর্তমানের কর্মটাও আছে। আপনি যে দিনের পর দিন ঈশ্বরের কাছে মোটামুটি সমর্পণ করে বসে আছেন যে যা হবে ঈশ্বর যা করবেন করে নেবেন, মেরে ফেললে মারবেন, বাঁচালে বাঁচাবেন, এরকম একটা সাহসিকতা ঠিক কজনের মধ্যে থাকে? তার মধ্যে কিন্তু নেই এটা। কিন্তু সে কিন্তু দৌড়চ্ছে বিভিন্ন জায়গায়। যদি আপনার পরিস্থিতিতে সে পড়তো তাহলে কিন্তু নিজেকে ওই জায়গা থেকে না কমপ্লিটলি উইথড্র করে নিত। তার কিন্তু এই টেনাসিটি নেই, তার কিন্তু এই ক্ষমতাই নেই যে ওই জায়গায় যুদ্ধ করে টিকে থাকবে, অতটা ক্ষমতাই তার নেই। তার নিজের লাইফে কিছু সেট করা বাউন্ডারি আছে, যে বাউন্ডারি ভেদ করে নাও ভাবতে পারে না কিছু করতে পারে। এই যে আপনি যে মনের জোর নিয়ে এগিয়ে চলেছেন এবং এখনো পর্যন্ত টিকে আছেন, যুদ্ধ করে যাচ্ছেন, হ্যাঁ ঈশ্বরের আশীর্বাদ অনেক অনেক আছে মানছি, কিন্তু এই ঈশ্বরের আশীর্বাদটা পাওয়ার জন্য আপনাকে কয়েক পা এগোতে হয়েছে। ওই যে কথায় আছে না, আপনি যদি এক পা এগোন ঈশ্বর আপনার দিকে 100 পা এগোবেন, কিন্তু ওই এক পাটা আপনি এগিয়েছেন তবেই না আপনি 100 পার জায়গাটা পেয়েছেন, তবেই না ঈশ্বর আপনার দিকে 100 পা এগিয়ে এসছেন, আপনি এক পা এগিয়েছেন বলে। আর সেই এক পাটা না বাস্তব জগতে যে কতটা কঠিন কত কিছু বলিদান দিতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, সেটা আপনি ছাড়া ভালো মতন আর কেউই জানে না। ওরা বাইরের থেকে দেখছে, বাইরের থেকে এগুলো বলছে। এবার বলি কি কি কাজ করেছে। কাজ করার জন্য যে জিনিসগুলো ইউজ করেছে সেটা হচ্ছে তেঁতুল, তেঁতুল পাতা, পিন তো বললাম, পিন একটা, পিন মানে সূচ, একটা মেন যন্ত্র। যে জিনিসগুলোর কথা বললাম তার সঙ্গে রক্তও আছে। খুব সম্ভবত এরা কোনো পীঠস্থানে গিয়ে সেখান থেকে কোনো রকমভাবে কাজ করিয়ে আসে। এদের মনে কিন্তু অনেক কিছু চলতে থাকে, এদের মনে অনেক কিছু চলতে থাকে। দেখুন, মানে সেগুলোই বলাচ্ছেন যেগুলো কার্ডও আসছে। এদের ভেতরটা কিন্তু না একদম ফাঁকা, কিচ্ছু নেই, কিন্তু কাজ হচ্ছে সবসময় একটা। মানে এই সময়টা যদি নিজেদের একটুখানি ভালো কাজের জন্য কাজে লাগাতো, নিজেদের জন্য একটু পজিটিভ কিছু ভাবতো, এদের কিন্তু অনেক ভালো কিছু হয়ে যেত। আপনি দেখবেন আপনার বাড়িতে কিছু লোকের ওপর, বাড়িতে ঠিক বলবো না, মানে কাছাকাছি চেনা জানার মধ্যে কিছু লোকের ওপর আপনার বেশ সন্দেহ হয়, কিন্তু সেই সন্দেহটা কিছুক্ষণের মধ্যে নিঃশেষ হয়ে যায়, কারণ সে কোনো রকম জায়গায় ছাড়ে না আপনার ওই সন্দেহটা যাতে বাড়তে পারে তার জন্য। যে সন্দেহটা আপনি করেন সেটা আপনার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির জন্য, আপনি সেই হাইটে আছেন, that's why. তার কিন্তু এখানে কোনো রকম গুরুত্ব নেই, ঠিক আছে? সে যেটা করে যাচ্ছে সে কন্টিনিউ আপনাকে নজরবন্দি করে রেখেছে, এটাই বলতে পারা যায়। মানে যেরকম হয় না, গোপন ক্যামেরা দিয়ে সবসময় তার প্রত্যেকটা মোমেন্ট টু মোমেন্ট স্পাই করতে পারে, ঠিক সেরকমই এ মানে আপনাকে মোমেন্ট টু মোমেন্ট স্পাই করতে চাইছে। এই জন্য যারা মোটামুটি আপনার বাড়ির কাছাকাছি থাকে তাদের মাধ্যমে, আপনার বাড়িতে যারা রেগুলার যাতায়াত করে তাদের মাধ্যমে, বা আপনি যে সমস্ত দোকান থেকে রেগুলার বেসিসেই মোটামুটি সপ্তাহে সপ্তাহে জিনিস নিচ্ছেন বা কিছু, সেখানে সে একটু যাতায়াত করার চেষ্টা করে, যদি কখনো আপনার সম্পর্কে কিছু খোঁজখবর পাওয়া যায়, ঠিক আছে?
এবং একটা সময় কিন্তু আপনার পরিধেয় কোনো ব্যবহার্য কোনো জিনিস এ কিন্তু পেয়েছিল। আমি এখানে সুতো পাচ্ছি, তার মানে পরিধেয় কোনো বস্ত্র বা রুমাল এরকম কোনো কিছু আপনার থেকে কিন্তু সে নিয়েছে। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ কি আছেন যার কখনো কোনো রকম কাপড়ের থলি বা মানি ব্যাগ, যেটা টাকা পয়সা রাখা বা গোপন কিছু রাখার জন্য ইউজ করা হতো, সেটা হারিয়েছে? বা এরকমও একটা পরিস্থিতি পাচ্ছি, যতটা আপনার সঙ্গে রেজোনেট করবে প্লিজ ততটাই নেবেন, বা যেটা রেজোনেট করবে সেটা নেবেন, বা গাইডেন্স হিসেবেও নিতে পারেন for future as divine guidance. সেটা হচ্ছে যে ধরুন কোনো ট্রেন বা প্লেনে কোথাও যাওয়ার আছে, তো লাগে না, ধরুন হোটেলে থাকতে গেলে কিছু ডকুমেন্টস প্রডিউস করতে হয়, কিছু দেখাতে হয়, তো বা ভিসা, পাসপোর্ট বা ওই জাতীয় আধার কার্ড, এই জাতীয় ডকুমেন্টসগুলো বা টিকিট, এগুলোর সঙ্গে না কোনো রকমভাবে কিছু করা হয়েছে, মানে হয়তো জিনিসগুলো প্রথমে খুঁজে পাচ্ছিলেন না, যদিও বা খুঁজে পেলেন সেটা অনেকটা মানে নোংরা নোংরা টাইপের হয়ে গেছে, বা খুঁজে পাচ্ছিলেন না, হঠাৎ করে খুঁজে পেয়ে গেলেন, মনে করলেন যে আপনারই মনের ভুল ছিল, আদবে কিন্তু আপনার মনের ভুল ছিল না, তার মধ্যে অলরেডি কাজ করা যা করার তা করা হয়ে গেছে, ঠিক আছে। এবং এই যে ক্ল্যারিটি বা এই যে ক্ল্যারিফিকেশন, এই যে ওদের ইন্টেনশন, এটা আপনি কখনোই বুঝে উঠতে পারেননি। আপনি যথেষ্ট অনেস্ট পারসন, যথেষ্ট মানুষকে বিশ্বাস করেন, আর এই বিশ্বাসের সুযোগ নিয়ে চরম অবিশ্বাসী প্রাণী আপনার সঙ্গে কন্টিনিউ বিশ্বাসঘাতকতা করে চলেছে, আপনি বুঝতেও পারছেন না, আপনি বুঝতেও পারছেন না। এই গুপ্ত শত্রু কন্টিনিউ বিভিন্ন পার্সনের কাছে গিয়ে তাদের মাথা গুলিয়ে দিয়ে, মানে তাদেরকে বিভিন্ন রকম কথাবার্তা পোক করিয়ে আপনার এগেনস্টে করে দিচ্ছে অন্য ব্যক্তিদের। তারা হয়তো জানেও না যে তারা যে কথাগুলো বলছে বা আপনাকে যে অবিশ্বাস করে যে কথাগুলো বলছে সেই কথাগুলোর কোনো মানে নেই। হয়তো বাইরে কারোর কাছ থেকে শুনেছে, সে এসে আপনাকে বলে দিল, আপনারই কোনো প্রিয়জন, হতে পারে আপনার পার্টনার, বা হতে পারে আপনার বাড়িতে আপনার বাবা মা বা এরকম কেউ, ইনলজ হাউসে কেউ, শ্বশুরবাড়ির কেউ, আপনার পার্টনারের বাড়ির কেউ, বা আপনার বাড়ির কেউ, যাকে আপনি মানে প্রচণ্ড ভালোবাসেন এবং আপনি নিজে মনে প্রাণে খুব ভালো মতন জানেন যে এ যদি কোনো রকম উল্টোপাল্টা কথাবার্তা বলে, আমি যে ভাঙাটা ভাঙবো সেটা মানে আবার করে সেই ভাঙাটার থেকে আবার করে উঠে দাঁড়াতে অনেক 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 মানে অনেক সময় লেগে যাবে, বা হয়তো দাঁড়াতেই পারবো না, মানে মনের বিশ্বাসের জায়গাটা পুরো ভেঙে চুরে যাওয়া এরকম। তো সেই ব্যক্তি যখন আপনাকে এরকম ধরনের কথাবার্তা বলছে, তখন কিন্তু সে বুঝতেও পারছে না যে সে কি ভুল কাজটা করছে। ডেফিনেটলি এটা কিন্তু তার মাথায় নেই, সবচেয়ে বড় কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে, তাকে যখন কিছু বোঝানো হচ্ছে, ভালো করে বুঝবেন কথাটা, তাকে যখন কিছু বোঝানো হচ্ছে তখন মোটামুটি এমনভাবে কাজটা করা হচ্ছে যাতে সে যা বলবে প্রত্যেকটা বাক্য, বাক্য অনেক দূরের কথা, প্রত্যেকটা লেটার বাই লেটার যেন অ্যাজ it is যেভাবে সে বলছে সেভাবেই বিশ্বাস করবে। এই ক্ষমতাটা সে কিন্তু শুধুমাত্র যে তার হিপনোটাইজ করার ক্ষমতা সেটা নয়, এখানে সে অলরেডি আরও কিছু ক্ষমতা, ওই যে বললাম না পীঠস্থানে পীঠস্থানে যায়, তো সেখান থেকে কিছু ক্ষমতা কিন্তু সে নিয়ে এসেছে, ঠিক আছে, কিছু কাজ করিয়ে। এবং অ্যাট the same time নিজেকে প্রোটেক্ট করারও কিন্তু যথেষ্ট বড় একটা ক্ষমতা সে রাখে, যার জন্য সে যাই করছে না কেন সেটা কিন্তু এখনো পর্যন্ত তার এগেনস্টে খুব একটা গিয়ে উঠতে পারেনি। কিন্তু কোথাও না সে যে যন্ত্রণাগুলো দিচ্ছে সেই যন্ত্রণাগুলোর মধ্যে কিছু শারীরিক যন্ত্রণাও রয়েছে, স্পেশালি রিলেটেড টু হাড়, হাড়ের সমস্যা, স্পাইনাল কর্ড হতে পারে, পায়ের হাড়ের সমস্যা হতে পারে, বা হাতের এই রিস্টের জায়গার সমস্যা, এরকম ধরনের কোনো সমস্যা আপনাকে বেশ ভালো রকম জ্বালাচ্ছে। এখানে যে শুধুমাত্র আপনাকে জ্বালাবে সেটার কিন্তু মানে নেই। এখানে মোটামুটি আপনার পরিবারের সেই আপনার প্রিয় মানুষটিকেও কিন্তু জ্বালাতে পারে, আপনাকে ডিস্ট্রাক্ট করিয়ে দেওয়ার জন্য। শুধুমাত্র দেখুন, দেখেছেন কার্ডগুলো একসাথে বেরিয়েছিল, শুধুমাত্র আপনাকে ওই আপনি যে খুঁজছেন না যে কেন এরকম হচ্ছে, আমার পার্টনার আমাকে কেন এরকম কথাবার্তা বলছে, বা আমি এখানে খুব মায়ের এনার্জি পাচ্ছি, মায়ের এনার্জি সবচেয়ে বেশি পাচ্ছি, যে মা আমাকে কেন ভুল বুঝছে, বা এই মা কিন্তু ইনলজ মানে মাদার ইন লও হতে পারে, শাশুড়িও হতে পারে, তিনি আমাকে কেন এরকম ভুল বুঝছেন? তো এইটা যখনই তুমি খোঁজার চেষ্টা করছো, তুমি যখনই সেই কেমিস্ট্রিটা বুঝতে চাইছো, তখনই শুধুমাত্র তোমাকে ডিস্ট্রাক্টেড করার জন্য এমন কিছু একটা ক্রিয়েট করা হচ্ছে যেখানে সিচুয়েশনটা থেকে বেরোতে গিয়ে তুমি এই পুরো জিনিসটাই ভুলে যাচ্ছ এবং ওই সিচুয়েশনটা থেকে বেরোনোর চেষ্টা করছো। এবং এখানে না অনেক রকম মিথ্যে চক্রব্যূহের মধ্যে তোমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। সোজা সাপটা কথাবার্তা, একটা মিথ্যে চক্রব্যূহের মধ্যে তোমাকে প্রচণ্ড বাজেভাবে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, যেখানে মানে তুমি কোনোভাবেই ওটার অংশীদার নও, এমন কিছু সিচুয়েশনের মধ্যে তোমাকে বারবার মানে এমনভাবে দোষী সাব্যস্ত করিয়ে দেওয়া হচ্ছে যেটার কোনো মানেই হয় না। আচ্ছা, একটা রেমেডি উঠে আসছে। রেমেডিতে শুধু আছে একটা ছোট শুকনো লঙ্কা আর শুধু কালো সর্ষে। ছোট শুকনো লঙ্কা এবং কালো সর্ষে এই দুটো একসঙ্গে পোড়াতে হবে। পুড়িয়ে পুরো জিনিসটাকে তিন রাস্তার মোড়ে অথবা কোনো জলাশয় ফেলতে হবে, পোড়াতে হবে। অমাবস্যা, শনিবার অথবা মঙ্গলবার দিন, যে কোনো ধর্মের মানুষ করতে পারেন। আর আপনাদের পবিত্র স্থানে গিয়ে অবশ্যই পুজো দিয়ে আসবেন এটা করার পর। এবং আপনি এর পরের থেকে, মানে যেদিন এই কাজটা করবেন তার পরের থেকে 7 দিন আদার ছোট ছোট টুকরো প্রত্যেকটা দিন খাবেন। আশা করি আপনি অনেকটা উপকার পাবেন, অনেকটা আপনার ভিশন ক্লিয়ার হবে। যে এই জায়গাটা এরকমভাবে করলে বা এর সঙ্গে কানেক্ট করলে বা এরকমভাবে চললে পরে আমি এই স্পেসটার থেকে মুক্ত হতে পারি, এরকম ধরনের ভিশন আপনার কাছে আসবে। অথবা এটা প্রত্যেকের ক্ষেত্রে একরকম হবে না, অথবা আপনি নিজেই হয়তো পথও পেয়ে যাবেন যে এই পথে চললে আমি সব কিছু ঠিক করে উঠতে পারবো। ঠিক আছে, আবার নতুন করে ইয়েস ইয়েস, আবার আপনি নতুন কিছু শুরু করতে পারবেন। আপনি একবার চেষ্টা করুন, আরেকবারের জন্য চেষ্টা করুন, অনেকবার চেষ্টা করেছেন আপনি, কিন্তু আবার চেষ্টা করুন এবং নতুন একটা দিকে চেষ্টা করুন। দেখবেন ওই দিকটা কিন্তু এরা কোনোভাবেই বুঝে উঠতে পারবে না, আর আপনাকে হারাবার তো প্রশ্নই আসে না।
আরেকটা কথাও বলবো, এদের কদর্য পরিকল্পনা অবশ্যই ধূলিসাৎ হবে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এরা কখনো শুধুমাত্র আপনাকে টার্গেট করছে না, এরা টার্গেট করছে আপনার পরিবারকে। হ্যাঁ, পরিবারের কেন্দ্রবিন্দু অবশ্যই আপনি, অ্যাজ এ হোল পরিবার টার্গেটেড, কিন্তু পরিবারের কেন্দ্রবিন্দু আপনি এই হিসেবে টার্গেটেড। আর কেন এটা করছে? ওদের মনে হয়, ওরা নিজেদের মনে করে ওরা স্পিরিচুয়ালি একটা বিশাল বড় হাইফাই ক্যারেক্টার এবং জ্যোতিষশাস্ত্র খুব ভালো মতন জানে বা সমস্ত রিডিং বা এই জাতীয় জিনিসগুলো শুনে শুনে ওরা খুব ভালো বুঝতে পারে সব কিছু। তো ওদের একটা বদ্ধমূল ধারণা না, বিশ্বাস যে আপনি যেটা পাচ্ছেন সেটা আপনার এই সময় পাবার কোনো যোগ্যতা নেই এবং যেটা পাচ্ছেন আপনি অতিরিক্ত পাচ্ছেন, এটার কোনো অধিকার আপনার নেই। তাই মানে সৎ কাজ বা পজিটিভ কাজ এটা হবে যে আপনার কাছ থেকে এটা ছিনিয়ে নেওয়া। তৎসত্ত্বেও কিন্তু তারা প্রোটেকশন ব্যবহার করছে। কোথাও কি শত্রু একটু ভয় পাচ্ছে, কি মনে করেন? যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন, যারা ভিডিওটা আজকে নতুন দেখছেন, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you, thank you very much, thank you very much.